আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরা পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ের মজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাতৃ ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রী নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্র শিক্ষাগত যোগ্যতা এস পাত্র পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান নাটোর পাত্রীর বর্তমান ঠিকানা নাটুর নিজের বাড়ি পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি ডিজাল্টস পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে বসে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের একটি সন্তান গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যী নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই পাই হতে হবে পাত্রের গায়ে রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র অবশ্যই সৎ এবং চরিত্রবান ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র নাটোর বগুড়া যশোর সিরাজগঞ্জের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলে সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার